আমি কথা বলছি এই মুহূর্তে আমার নবী, আমাদের নবী, আমার নবী, আমাদের নবী, আমার নেতা, আমাদের নেতা মদিনার মসজিদে নববীর ওই রওজা মুবারকে আমাদের নবী কি করছে জানেন? খুব মনোযোগ দিয়ে শুনুন, খুব মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ রসুলের রওজা মুবারকের পাশে গিয়ে আমি অঝর্ণে কাঁদতে কাঁদতে বলেছিলাম, আল্লাহ আল্লাহ, আপনি আমার দাদা হুজুর কেবলাকে, আল্লাহ আমার দাদাকে আপনার হাবিবের রওজা মুবারকের ভেতরই একদিন থাকার সুযোগ দিয়েছিলেন, একটা রাত থাকার সুযোগ করে দিয়েছিলেন। আল্লাহ আমি তার আওলাদের আওলাদ, আল্লাহ আপনি আমাকে একটু আপনার হাবিবের রওজার পাশে থাকার সুযোগ করে দেন আল্লাহ। শুধু এই কথাটা আল্লাহকে বলেছি। রসুল পাকের রওজা মুবারকের একদম প্রাচীরের ধারে এখানে একজন খাদেম দাঁড়িয়ে আছেন, সে আমাকে এই রকম করে ডাকছে, এই রকম করে ডাকছে। আমি একই হলো, আমি তাড়াতাড়ি গেছি। আমার মনে আছে আমি যখনই হাজির হয়েছি উনি আমার এই কাঁধে, এই ডান কাঁধে হাতটা একটু চেপে, একটু চেপে আমাকে বসিয়ে দিলেন। আল্লাহ ঘন্টার পর ঘন্টা বসার সুযোগ করে দিয়েছিলেন। শুনুন, শরীর খুব অসুস্থ, খুব অসুস্থ। আপনাদেরকে দুয়ার ভিক্ষা চাইছি, দোয়া করবেন। আমি আর বক্তব্য বাড়ালাম না, না বক্তব্য বাড়াবো না। শুধু একটা কথা ছেড়ে দিয়ে চলে এসেছিলাম, ছেড়ে দিয়ে এই এই লাইন থেকে এই লাইনে গেছি। আপনাদের মনে আছে কিনা জানি না। ও আকিমুস সালাত, আল্লাহ কতবার নামাজের কথা বলেছেন? একটু জোরে বলুন, জোরে বলুন। খুব ছোট্ট করে বলছি, আর বড় করে বলবো না। আল্লাহর নবী, দয়ার নবী বিমার হলো, অসুস্থ হয়ে পড়লেন। কি অসুস্থ হয়েছিল, কি রোগ হয়েছিল, নবী পাকের কি বিমার হয়েছিল? Cancer, kidney damage, stroke, brain stroke, heart attack. কি হয়েছিল? আমার রসুল পাকের জ্বর হয়েছিল। কি হয়েছিল বলেন? জ্বর হয়েছিল। আল্লাহর নবীর এত জ্বর, এত জ্বর, আল্লাহর নবীর এত জ্বর। ও উম্মাহাতুল মুমিনিন, আমাদের সকলের আম্মা জান হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু, এই শোনো, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রসুলের এত জ্বর হয়েছে, রসুল কাঁপছেন কাঁপছেন কাঁপছেন। আম্মাজান বলছেন, আমি রসুলের গায়ে একটা চাদর দিলাম, দিয়ে রসুলকে চেপে ধরে আছি, তবুও রসুল কাঁপছেন। আম্মাজান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রসুল পাকের জ্বরের তারসে, জ্বরে সেদ্ধতে আল্লাহর নবী মাঝে মাঝে জ্ঞানটা হারিয়ে ফেলছেন। আল্লাহর নবী কিছুক্ষণ পরে জ্ঞান ফিরে পাচ্ছেন, আবার জ্ঞান হারিয়ে যাচ্ছে, আবার জ্ঞান ফিরে পাচ্ছেন। এই করতে করতে আল্লাহর নবী শেষ দিনে বারোই রবিউল আউয়ালে আল্লাহর নবী, দয়ার নবী ওই দিন একটু সুস্থ হয়েছেন, জ্বরটা কমে গেছেন। আল্লাহর নবী, দয়ার নবী ঘুমাচ্ছেন, একটু আরাম করছেন, একটু আরাম করছেন। হাই রে হাই, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে, রাত হয়ে গেছে। আল্লাহর নবীর পাশে, খুব ছোট করে বলছি ভাই, আল্লাহর নবীর পাশে কে বসে আছেন? মাথায় গুড়াই উম্মাহাতুল মুমিনিন, আমাদের সকলের আম্মা জান হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাথায় গুড়ায় বসে আছেন। পাশে কে বসে আছে? আমার নবী পাকের কলেজার টুকুরা, নয়নের মুনি, খাতুনে জান্নাত সাইয়্যিদাতুন নিসা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে আছেন। ঘরে দরজা দেওয়া, নিঃসঙ্গ একদম, কোনো আওয়াজ নাই। আল্লাহ নবী একটু আরামে ঘুমাচ্ছেন। হঠাৎ দেখা যায় আল্লাহর নবীর হুজরা মুবারকের দরজায় একটা আঘাত, একটা আওয়াজ, দরজা ঠুকছে। পাশে বসেছিলেন মা ফাতেমা। ওই আওয়াজটা শোনার পরে একটু বিরক্ত হয়ে যায়, কারণ আল্লাহর নবী, দয়ার নবী একটু আরামে ঘুমাচ্ছেন, এই এত রাত্রিরে কে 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 এত রাত্রিরে বিরক্ত করতে এসেছেন? আমার আব্বা জানের ঘুম ভেঙে যাবে। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটু রাগান্বিত হয়ে বলেছিলেন, কে রে এত রাত্রে কে দরজায় আঘাত করে, কে জ্বালাতন করতে আসে? একটু গলার আওয়াজটা বেড়ে গিয়েছিল। এই আওয়াজটা বাড়ার সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল ফাতেমার দিকে তাকান। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার দিকে তাকিয়ে বলেছিল, মা, মা ফাতেমা, মা, আস্তে আস্তে, বেশি চিল্লে কথা বলো না। হযরতে ফাতেমা বলছেন, আব্বা জান, আপনি বহুদিন পরে আজকে সুস্থ হয়ে ঘুমাচ্ছেন, এই গভীর রাত্রে দরজা ঠুকছে, আমি একটু বিরক্ত হয়ে যেটা আওয়াজ দিচ্ছি, তবে আব্বাজান কে কে এত রাত্রে দরজায় ঠুকা মারছে? আমার নবী, আপনার নবী, দয়ার নবী, আল্লাহর নবী বলেন, ফাতেমা, ফাতেমা রে, অপেক্ষা করো না, দেরি করো না, যাও ঘরে দরজাটা খুলে দাও। এ ফাতেমা, উনি অন্য কোনো ব্যক্তি নয়, উনি হচ্ছেন ওই ব্যক্তি যে ব্যক্তি নাকি স্বামীর কোল থেকে স্ত্রীকে ছিনিয়ে নিয়ে চলে যায়, স্ত্রীর কোল থেকে স্বামীকে ছিনিয়ে নিয়ে চলে যায়, ছেলের কোল থেকে মাকে ছিনিয়ে নিয়ে চলে যায়, মায়ের কোল থেকে ছেলেকে ছিনিয়ে নিয়ে চলে যায়। উনি হচ্ছেন ওই ব্যক্তি হযরতে আজরাইল সালাতু ওয়াসসালাম। এ ভাই, আজরাইলের নাম শুনলে আপনাদের আনন্দ পাই না ভয় লাগে? একটু জোরে বলেন নাকি, ভয় পাই না না আনন্দ পান? যখনই আজরাইলের নাম শুনেছে, অনেক বড় ঘটনা, শুধু মৌলানা বসে আছে ছোট করে দিচ্ছি, অনেক বড় ঘটনা। যখনই আজরাইলের নাম বলেছে, হযরতে ফাতেমা অজন নয়নে কুকিয়ে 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 কাঁদছেন।
আল্লাহর নবী ওই অবস্থায় ফাতেমার দিকে তাকিয়ে ফাতেমার কান্না থেকে সহ্য করতে না পেরে ফাতেমার দিকে হাতটা বাড়িয়ে দেন। ফাতেমাকে টেনে বুকের মধ্যে নিয়ে কানের মধ্যে কি এমন একটা কথা বলে দিলেন, ফাতেমার কান্না বন্ধ হয়ে যায়। আম্মা জান মায়েশা বলছেন, আমি লক্ষ্য করে দেখেছি ফাতেমার ঠোঁটের কোণা থেকে একটু হাসিও ফুটে উঠেছিল। একটু জোরে বলুন, কি বলেছিলেন? মা, মা ফাতেমা, কেঁদো না, কেঁদো না, আমি তোমার আব্বা বলছি, সবর করো, ধৈর্য ধরো, অপেক্ষা করো, তোমার সঙ্গে তোমার আব্বার সঙ্গে ছয় মাস পরে আবার দেখা হবে। জোরে বলুন, জোরে বলুন। হ্যাঁ হ্যাঁ, বললি তো সবাই খারাপ, বললি তো সবাই খারাপ। মুসলমানদের নেতা দশটা হতে পারে না, পাঁচটা নয়, দুটো নয়। মুসলমানদের নেতা কটা বলুন চিল্লে, জোরে বলুন। এ মুসলমান, আল্লাহ আমাকে আটবার আটবার আপনাদের দুয়াই, আপনাদের মা বাপের দুয়াই, আমার মা বাপের দুয়াই, পীর মোর্শেদের দুয়াই, আটবার আল্লাহ আমাকে হজে নিয়ে গেছেন। খুব মনোযোগ দিয়ে শুনুন, খুব মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহ রসুলের রওজা মুবারকের পাশে গিয়ে আমি অঝর্ণে কাঁদতে কাঁদতে বলেছিলাম, আল্লাহ আল্লাহ, আপনি আমার দাদা হুজুর কেবলাকে, আল্লাহ আমার দাদাকে আপনার হাবিবের রওজা মুবারকের ভেতরই একদিন থাকার সুযোগ দিয়েছিলেন, একটা রাত থাকার সুযোগ করে দিয়েছিলেন। আল্লাহ, আমি তার আওলাদের আওলাদ, আল্লাহ আপনি আমাকে একটু আপনার হাবিবের রওজার পাশে থাকার সুযোগ করে দেন আল্লাহ। শুধু এই কথাটা আল্লাহকে বলেছি। রসুল পাকের রওজা মুবারকের একদম প্রাচীরের ধারে এখানে একজন খাদেম দাঁড়িয়ে আছেন, সে আমাকে এই রকম করে ডাকছে, এই রকম করে ডাকছে। আমি একই হলো, আমি তাড়াতাড়ি গেছি। আমার মনে আছে, আমি যখনই হাজির হয়েছি উনি আমার এই কাঁধে, এই ডান কাঁধে হাতটা একটু চেপে, একটু চেপে আমাকে বসিয়ে দিলেন। আল্লাহ ঘন্টার পর ঘন্টা বসার সুযোগ করে দিয়েছিলেন।
শুনুন, অনেক মাওলানা, অনেক আলেম, অনেক মুফতি, অনেক ওয়াজিন ওয়াজ করতে করতে টুন দিয়ে সুর দিয়ে বলে, আমাদের নবী মদিনার মসজিদের নববীর রওজা মুবারকে আরাম করছে, আরাম করছে বলে না? মুখে কি হয়েছে বলে না? আরাম করছে বলে না? আমি জুলফিকারের বেটা, আমি আপনার পীরের বেটা, আমি তোহা বলছি। ওই মাওলানা আমি জুলফিকারের বেটা তোহা বলছি, ওই মাওলানা গুনু, ওই বক্তারা ওরা কানা, ওরা কানা, ওরা কালা, ওরা কালা, ওরা চোখে দেখতে পাইনি, ওরা কানে, ওরা কানে শুনতে পাইনি, যার জন্য বলে রসুল আমার আরাম করছে, আমাদের নেতা আরাম করছে, আমাদের নেতা আরাম করছে বলে না? আমি তোহা বলছি। বড় হুজুর কেবলার ইশারে সব এসেছেন। কানের মতন যদি কান করে থাকেন, কানের মতন কান করে থাকেন, এখনই এই দরবার থেকে কানটা একটু মদিনা শরীফের দিকে করুন। চোখের মতন যদি চোখ করে থাকেন, এখনই মজলিস থেকে চোখটা বন্ধ করে মদিনা শরীফের দিকে তাকান। আল্লাহ সাক্ষী, আল্লাহ সাক্ষী, আল্লাহ সাক্ষী। সেদিন নয়, এই মুহূর্তে আমি কথা বলছি, এই মুহূর্তে আমার নবী, আমাদের নবী, আমার নবী, আমাদের নবী, আমার নেতা, আমাদের নেতা মদিনার মসজিদে নববীর ওই রওজা মুবারকে আমাদের নবী কি করছে জানেন? আমাদের নবী সেজদায় পড়ে আছে। এই মুহূর্ত খোদার কসম আমার নবী সেজদায় পড়ে অঝোর নয়নে কাঁদছেন, এখন কাঁদছে, কাঁদছে, আর আল্লাহ তাআলাকে বলছে, হাবলে ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, আল্লাহ আমার উম্মত উম্মতির কি হবে? এই তো আমাদের নেতা। আসুন শেষ কথাটা বলে বিদায় নি।